নমস্কার বন্ধুরা, আজকে তৈরি করব সম্পূর্ণ নিরামিষ একটা বেগুনের রেসিপি। এটা দিয়ে যেমন রুটি ভালো লাগবে, ঠিক তেমনই আমার মতো ভাতের সাথেও কিন্তু ভালো লাগবে। আমি যেরকম ভাতের সাথে মেখে খাচ্ছি, সত্যি অসাধারণ হয়েছিল খেতে। খুব ঝঞ্ঝাটহীন একটা রান্না, কিন্তু খেতে অসম্ভব ভালো হয়। প্রথমে একটা বেগুন নিয়েছি, বেগুনটাকে আমি কেটে নিচ্ছি। বেগুনটাকে একটু লম্বা লম্বা টুকরো করে কেটে নেব। বেগুনটাকে আগেই পরিষ্কার করে ধুয়ে রেখে দিয়েছিলাম। এবার বেগুনটাকে লম্বা লম্বা টুকরো করে কেটে নিচ্ছি। তবে যেহেতু এটা একটু মাঝারি সাইজের বেগুন, সেই জন্য মধ্যিখান থেকে দু অর্ধেক করে কেটে করছি। যদি একটু ছোটো সাইজের বেগুন হয় তাহলে একেবারেই লম্বা করে কেটে নেবেন। এবার একটা মশলা করব। শুকনো খোলার মধ্যে ভেজে নেওয়ার জন্য নিয়েছি 1 চামচ গোটা ধনে, 1 চামচ জোয়ান, 1 চামচ কালো সর্ষে, 1 চামচ কালো জিরে আর গোটা জিরে। এইগুলোকে ভালো করে একটু ভেজে নেব। শুকনো খোলায় এই জিনিসগুলোকে একসাথে ভেজে নিচ্ছি। আঁচটাকে একদম মিডিয়াম থেকে একটু কমে রেখেছি, তাহলে কী হবে, আস্তে আস্তে সুন্দরভাবে এটা ভাজা হবে। না হলে সবকটা জিনিস পুড়ে গেলে খেতে কিন্তু ভালো লাগবে না। যখন দেখবেন প্রত্যেকটা জিনিস থেকে একটু ফুটফুট আওয়াজ বেরোচ্ছে আর একটা জোয়ান ভাজার সুন্দর একটা ফ্লেভার বের হয়, ততক্ষণ ভালো করে ভেজে নিয়ে এটাকে অন্য পাত্রতে তুলে রেখে দিলাম। এবার কড়াইতে আমি 3 চামচের মতো সাদা তেল দিয়ে দিলাম। তেল গরম হয়ে গেলে দিয়ে দিচ্ছি একটু হলুদ গুঁড়ো আর একটু লবণ। হলুদ আর লবণটা তেলের সাথে ভালো করে মিশিয়ে নিয়ে দিয়ে দেবো কেটে রাখা বেগুনের টুকরোগুলো। বেগুনের খোসার দিকটা যদি তেলে দেওয়া যায় তাহলে কিন্তু বেগুনের তেলটা একটু কম টানে, সেই জন্য বেগুনের খোসার দিকটাই আমি তেলের দিকে দিয়ে দিলাম। এবার সামান্য একটু চিনি দিয়ে দিলাম। বেগুন ভাজার সময় যেরকম আমরা চিনি বা লবণ মাখিয়ে ভাজি, সেই জিনিসটাই আমি কিন্তু একটু এই ভাজার সময় দিয়ে দিলাম। এবার বেগুনটাকে একটু উল্টে পাল্টে নিচ্ছি। প্রথমে কয়েক সেকেন্ড মতো যদি খোসার দিকটা তেলে রাখা যায়, তেলটা একটু কম টানে, সেই কারণেই এটা দিলাম। কয়েক সেকেন্ড রেখে তারপরে বেগুনটাকে এই যে বাদবাকি যে মশলাগুলো দিলাম সেগুলো দিয়ে ভালো করে বেগুনটাকে ভেজে নেব। একটু উল্টে দিচ্ছি, বেগুনের সাদা দিকটা এবার তেলের মধ্যে দিয়ে দিচ্ছি, যাতে বেগুনটা খুব সুন্দরভাবে সোনালি করে ভাজা হয়ে যায়। ঢাকা দিয়ে রেখেছিলাম 2 মিনিটের জন্য। খুব বেশিক্ষণ ঢাকা দেবো না, বেগুন তাহলে নরম হয়ে যাবে, সেজন্য মিনিট খানেকের জন্য একটুখানি ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম। ঢাকাটা খুলে বেগুনটাকে একটু লাল করে ভেজে নিচ্ছি। একটু উল্টে দিচ্ছি, যে পিঠটা হয়নি সে পিঠটা একটু উল্টে আরেকটা পিঠও একটু লাল লাল করে ভেজে নেব।
বেগুনটা এদিকে ভাজা হতে থাক, আবারও একটু লবণ দিয়ে দিলাম, কারণ লবণটা মনে হলো একটু কম রয়েছে। দিয়ে দিলাম চেরা কাঁচা লঙ্কা আর কিছু টমেটো। টমেটোর বীজটা ছাড়িয়ে টমেটোটাকে লম্বা লম্বা টুকরো করে কেটে নিয়েছি। কাঁচা লঙ্কা টমেটোটা দিয়েও বেগুনটাকে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এদিকে যে মশলাটা গুঁড়ো করে রেখেছি সেটাকে আমি হামলদিস্তাতে নিয়ে এটাকে একটু গুঁড়ো করে নেবো। তবে একদম মিহি গুঁড়ো না, একটু দানা দানা থাকবে সেরকম পর্যায়ে অবধি মানে এটাকে ডাস্ট করে নিচ্ছি। দেখুন, ঠিক এই পর্যায়ে অবধি আমি মশলাটাকে গুঁড়ো করে নিয়েছি। এদিকে টমেটো কাঁচা লঙ্কা দিয়ে বেগুনটা বেশ সুন্দর ভাজা ভাজা হচ্ছে, তাতে একটা খুব সুন্দর ফ্লেভার বের হচ্ছে। এবার এই যে গুঁড়ো করে রাখা মশলাটা আমি দিয়ে দিচ্ছি। পুরো মশলাটাই কিন্তু এর মধ্যে দিয়ে দিলাম। মশলাটা দিয়ে বেগুনির সাথে এবার ভালো করে মেশাতে থাকবো। একটু সামান্য চিনি দেব, অল্প আর একটু চিনি দিলাম। মানে প্রথমে একটু চিনি দিয়েছিলাম, তারপরে সামান্য আর একটু চিনি দিলাম। দিয়ে ভালো করে একটু মিশিয়ে নিচ্ছি। আর যখন দেখবেন একটু তলার থেকে ধরে ধরে আসছে, একটু ওপর থেকে হাত দিয়ে জলে ছিটে আমি দিয়ে দিলাম, যাতে তলার থেকে পুড়ে না যায়। বেগুনটাকে একটু হালকা হাতে মিশিয়ে নিচ্ছি। এবার নামানোর আগে বেশ অনেকটা ধনেপাতা কুচি ওপর থেকে ছড়িয়ে দেব। এই যে জোয়ান ভাজার একটা খুব সুন্দর ফ্লেভার, এটা কিন্তু বেগুনের সাথে খুব ভালো লাগে। তার সাথে কাঁচা লঙ্কা, টমেটো, ধনেপাতা এগুলো তো রয়েছেই। এর ফ্লেভারগুলো এই রেসিপিটাতে একটা অন্য মাত্রা যোগ করে। অবশ্যই বাড়িতে একদিন তৈরি করুন। রুটি, পরোটা, ভাত সব কিছুর সাথে কিন্তু বেশ লাগে। রেসিপি যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক, শেয়ার করবেন। যারা নতুন দেখছেন আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করে দেবেন। ফেসবুক পেজের বন্ধুরা অবশ্যই রেসিপিটা কেমন লাগলো জানাতে ভুলবেন না। কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন, লাইক করে দেবেন, শেয়ার করবেন।